মমতাজ আর মাহিকে তুমি সংসদে দিও না, ঠিক কিনা জোরে কও।
মমতাজ মাহিকে তুমি সংসদে দিও না।
যে সংসদে প্রথম কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করার দরকার, সেই সংসদে পাঁচ বছর মমতাজ গান গেয়ে কাটাই দিছে, এ জাতির কপাল কোনোদিন ভালো হবে না, ঠিক কিনা জোরে কও মুসলমান।
সংসদে প্রথম কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করার দরকার, সেই সংসদে পাঁচ বছর মমতাজ কাটাই দিছে, জাতির কপাল কোনোদিন ভালো হবে না।
আমি ওয়াজ করি, আমার যেন কেউ দাওয়াত না দেয়, কথা হয় না, এত দাওয়াতের দরকার।
আমি ওয়াজ করি, আমার যেন কেউ দাওয়াত না দেয়। কথা হয় না, এত দাওয়াতের দরকার।
রসুল বলেছে আস-সাকিতু আনিল হাক্কি আশ-শাইতানু মিনাল আকরাস।
রসুল বলেছে আস-সাকিতু আনিল হাক্কি আশ-শাইতানু মিনাল আকরাস।
যারা হক কথা জেনে কইল না, চেয়ারম্যানের ভয়ে, এমপির ভয়ে, আল্লাহ রসুল বলে কিয়ামতের মাঠে আগুনের কেচি দিয়ে জিহ্বা কাটা হবে, আলেমগুলো বোবা শয়তান হিসেবে কিয়ামতের মাঠে দাঁড়াবে।
যারা হক কথা জেনে কইল না, চেয়ারম্যানের ভয়ে, এমপির ভয়ে, আল্লাহ রসুল বলে কিয়ামতের মাঠে আগুনের কেচি দিয়ে জিহ্বা কাটা হবে, আলেমগুলো বোবা শয়তান হিসেবে কিয়ামতের মাঠে দাঁড়াবে।
ঠিক কিনা জোরে কও?
ঠিক কিনা জোরে কও।
গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমার বন্ধুরা, আল্লাহর নবী বলেন, এ উম্মত, এমন একটা জামানা তোমাদের মাঝে আসবে, সৎ লোকের নেতৃত্ব বিলীন হয়ে যাবে, নায়িকা গায়িকা সংসদে কথা বলবে, আর হক্কানি আলেমদেরকে জেলখানায় ভরবে, ঠিক কিনা?
নবী বলেন, এ উম্মত, এমন একটা জামানা তোমাদের মাঝে আসবে, সৎ লোকের নেতৃত্ব বিলীন হয়ে যাবে, নায়িকা গায়িকা সংসদে কথা বলবে, আর হক্কানি আলেমদেরকে জেলখানায় ভরবে।
অশিরারকম আগ্নিয়াকুম।
অশিরারকুম আগনিয়াকুম।
দুই নম্বরে, এ দুনিয়ার মানুষ, এমন একটা যুগ আসবে রে উম্মত, ধনী ব্যক্তিরা ভালো কাজে টাকা দিবে না, যাকাত দিবে না, তারা সুদে টাকা লাগাবে, আর পরিমণি আর মমতাজের মঞ্চে যেয়ে লক্ষ লক্ষ টাকা দান করবে।
দুই নম্বরে, দুনিয়ার মানুষ, এমন একটা যুগ আসবে রে উম্মত, ধনী ব্যক্তিরা ভালো কাজে টাকা দিবে না, যাকাত দিবে না, তারা সুদে টাকা লাগাবে। আর পরিমণি আর মমতাজের মঞ্চে যে লক্ষ লক্ষ টাকা দান করবে।
ওই জামানা বর্তমানে চলছে কিনা বলে?
ওই জামানা বর্তমানে চলছে কিনা বলে?
কোটিপতির কাছে যদি আমাদের শাহাদাত সাহেব টাকা নিতে যায়, মাহফিল দেব, কোনো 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 মাহফিলের দরকার কি?
কোটিপতির কাছে যদি আমাদের শাহাদাত সাহেব টাকা নিতে যায়, মাহফিল দেবো, কোনো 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 মাহফিলের দরকার কি?
কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কোনো কোনো মাহফিলের দরকার কি?
কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কোনো কোনো মাহফিলের দরকার।
আরে আমরা মাহফিল দিই বলে তো দুইটা কথা বলার সুযোগ পাস।
আর আমরা মাহফিল দিই বলে তো দুটা কথা বলার সুযোগ পাই।
তুই চোরের ঘরে চোর, তোর মাহফিল আসে কে?
তুই চোরের তোর মাহফিল আসে কে?
কথা কয় না, কথা কয় না,
কথা কয় না, কথা কয় না।
গভীর মনোযোগ ভালো করে বুঝবেন।
গভীর মনোযোগ ভালো করে বুঝবেন।
দুই নম্বরে সৎ মানুষ টাকা দান করবে, কোটিপতিরা ভালো কাজে টাকা দিবে না, সুদে টাকা লাগাবে।
দুই নম্বরে সৎ মানুষ টাকা দান করবে, কোটিপতিরা ভালো কাজে টাকা দিবে না, সুদে টাকা লাগাবে।
অনেক হাজী সাহেব বলে, হুজুর দোয়া করেন আগামী মাসে উমরা যাব, কিন্তু উমরা যে যাবে টাকাটা কোথায় পাইলো?
অনেক হাজী সাহেব বলে, হুজুর দোয়া করেন আগামী মাসে উমরা যাব, কিন্তু উমরা যে যাবে টাকাটা কোথায় পাইলো?
পঞ্চাশ লক্ষ টাকা সুদে টাকা লাগাইছে, বারবার উমরা করে।
পঞ্চাশ লক্ষ টাকা সুদে টাকা লাগাইছে, বারবার উমরা করে।
আমার আল্লাহ বলে, হাজী সাহেব রে, তোর উমরার গুলি মারি, তোর উমরা আমি আল্লাহ পছন্দ করি না, ঠিক কিনা?
আমার আল্লাহ বলে, হাজী সাহেব রে, তোর উমরার গুলি মারি, তোর উমরা আমি আল্লাহ পছন্দ করি না, ঠিক কিনা?
এমন হাজি নাই?
এমন হাজি নাই?
আন্তর্জাতিক হাজি, আছে না নাই?
আন্তর্জাতিক হাজি আছে না নাই?
ভালো করে বুঝবেন, অনেক মুরব্বী আছেন, আপনার ভাই নাই, ভাতিজা আছে, তাদের কোনো খেয়াল করে না, এমন লোক আছে না নাই?
ভালো করে বুঝবেন। অনেক মুরব্বী আছেন, আপনার ভাই নাই, ভাতিজা আছে, তাদের কোনো খেয়াল করে না, এমন লোক আছে না নাই?
হাজী সাহেব বসে আছে বারান্দায়, ভাতিজা এতিম মানুষ পরীক্ষা দিতে যাবে, চাচার কাছে এসে বলে, চাচা গো আমি পরীক্ষা দিতে যাব, আগামী দিন আমার এসএসসি পরীক্ষা।
হাজী সাহেব বসে আছে বারান্দায়, ভাতিজা এতিম মানুষ পরীক্ষা দিতে যাবে, চাচার কাছে এসে বলে, চাচা গো আমি পরীক্ষা দিতে যাব, আগামী দিন আমার এসএসসি পরীক্ষা।
চাচা কত বড় হিংসুটে দেখেন, ডাক দিয়ে বলে, হাজী সাহেব পরীক্ষা দিয়ে লাভ কি, তুই তো পাস করতি না।
চাচা কত বড় হিংসুটে দেখেন, ডাক দিয়ে বলে, হাজী সাহেব পরীক্ষা দিয়ে লাভ কি, তুই তো পাস করতি না।
আছে না আছে না আছে না?
আছে না আছে না আছে না?
হিংসা, ভাতিজা মনটা নরম করে চোখে পানি নিয়ে রওনা দিছে, ভালো করে পড়ে পরীক্ষা দিছে, রেজাল্ট বের হইছে, এ প্লাস পাইছে, জোরে কোন আলহামদুলিল্লাহ।
হিংসা। ভাতিজা মনটা নরম করে চোখে পানি নিয়ে রওনা দিছে, ভালো করে পড়ে পরীক্ষা দিছে, রেজাল্ট বের হইছে, এ প্লাস পাইছে, জোরে কোন আলহামদুলিল্লাহ।
দুই কেজি রসগোল্লা লইয়া চাচার কাছে ডাক দিয়ে বলে, চাচা আমি তো এ প্লাস পেয়ে পাশ করছি।
দুই কেজি রসগোল্লা লইয়া চাচার কাছে ডাক দিয়ে বলে, চাচা আমি তো এ প্লাস পেয়ে পাশ করছি।
চাচা আবার কয়, পাশ করে লাভ কি, তুই চাকরি পাইতি না।
চাচা আবার কয়, পাশ করে লাভ কি, তুই চাকরি পাইতি না।
কথা কয় না, কি পাইতি না, কি পাইতি না?
কথা কয় না, কি পাইতি না, কি পাইতি না।
আবার মনটা খারাপ করে এসএসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষা দিয়ে পাশ করে সোনালী ব্যাংকের ম্যানেজার হইছে।
আবার মনটা খারাপ করে এসএসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষা দিয়ে পাশ করে সোনালী ব্যাংকের ম্যানেজার হইছে।
আবার পাঁচ কেজি রসগোল্লা লইয়া চাচার কাছে ডাক দিয়ে কয়, চাচা পরীক্ষা দিলাম পাশ করলাম, আবারও পাশ করে চাকরি পাইলাম, চাচা নেন রসগোল্লা খান।
আবার পাঁচ কেজি রসগোল্লা লইয়া চাচার কাছে ডাক দিয়ে কয়, চাচা পরীক্ষা দিলাম পাশ করলাম, আবারও পাশ করে চাকরি পাইলাম, চাচা নেন রসগোল্লা খান।
চাচার হিংসা যায় না, ডাক দিয়ে কয়, ভাতিজা চাকরি পাইয়ে লাভ নাই, তুই তো বেতন পাইতি না।
হিংসা যায় না, ডাক দিয়ে কয়, ভাতিজা চাকরি পাইয়ে লাভ নাই, তুই তো বেতন পাইতি না।
কথা কয় না।
কথা কয় কয় নম্বরের লম্পট বুঝেননি?
কয় নম্বরের লম্পট বুঝেননি? তার হিংসা যায়, এমন চাচা নাই, এক কথা কন, গভীর মনোযোগ।
হিংসা যায়, এমন চাচা নাই। এক কথা কন, গভীর মনোযোগ।
আমার রসুল ডাক দিয়ে বলে, উম্মত, এমন একটা জামানা আসবে রে উম্মত, ধনী ব্যক্তিরা ভালো কাজে টাকা দিবে না।
আমার রসুল ডাক দিয়ে বলে, উম্মত, এমন একটা জামানা আসবে রে উম্মত, ধনী ব্যক্তিরা ভালো কাজে টাকা দিবে না।
তিন নম্বরে আমার রসুল বলে, দুনিয়ার মানুষ এমন একটা জামানা আসবে রে উম্মত, নারীর নেতৃত্ব বেড়ে যাবে, পুরুষের কথা নারীরা শুনবে না।
তিন নম্বরে আমার রসুল বলে, দুনিয়ার মানুষ এমন একটা জামানা আসবে রে উম্মত, নারীর নেতৃত্ব বেড়ে যাবে, পুরুষের কথা নারীরা শুনবে না।
এখনো আমার আর আপনার ঘরে যে স্ত্রী আছে, একটু গরম কথা কইলে আমার আর আপনার উপরে চোখ রাঙ্গা করে মিসকল মারে আর বলে, সাবধান সাবধান, আমরা কিন্তু ক্ষমতায়।
এখনো আমার আর আপনার ঘরে যে স্ত্রী আছে, একটু গরম কথা কইলে আমার আর আপনার উপরে চোখ রাঙ্গা করে মিসকল মারে আর বলে, সাবধান সাবধান, আমরা কিন্তু ক্ষমতায়।
কি আপনাকে বউ নাই?
কি আপনাকে বউ নাই?
মা গো, ঠেলা কি
ঠেলা কি?
হ্যাঁ বলে ক্ষমতায়।
বলে ক্ষমতায়।
ভালো করে বুঝবেন,
ভালো করে বুঝবেন,
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
আমার রসুল বলে এমন একটা জামানা আসবে, স্ত্রীরা আমাদের কথা মতো চলবে না।
আমার রসুল বলে এমন একটা জামানা আসবে, স্ত্রীরা আমাদের কথা মতো চলবে না।
আপনারা বিচার করেন, আগামী দিন ফজরের নামাজ পড়ে বাজারে মাছ কিনতে যাইবেন, এ মুরব্বী বাবারা পা ধরে বলি, সত্য কথা বলেন, বাজারে মাছ বাজারে দুই একটা মহিলা পাওয়া যায় কি পায় না?
আপনারা বিচার করেন, আগামী দিন ফজরের নামাজ পড়ে বাজারে মাছ কিনতে যাইবেন, এ মুরব্বী বাবারা পা ধরে বলি, সত্য কথা বলেন, বাজারে মাছ বাজারে দুই একটা মহিলা পাওয়া যায় কি পায় না?
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই? আমাদের যশোর আছে।
আছে না নাই? আমাদের যশোর আছে।
আপনাদের এলাকার মহিলারা আল্লাহর ওলি,
আপনাদের এলাকার মহিলারা আল্লাহর ওলি।
হ্যাঁ হ্যাঁ মহিলারা বলে হুজুর গরম ওয়াজ করেন খাইয়েছেন, আমি আগে এসে খাইছি এরপর ওয়াজ করতেছি।
মহিলারা বলে হুজুর গরম ওয়াজ করেন খাইয়েছেন, আমি আগে এসে খাইছি এরপর ওয়াজ করতেছি।
আমি জানি আমি এমন ওয়াজ করবো আমার খানা দিত না।
আমি জানি আমি এমন ওয়াজ করবো আমার খানা দিত না।
কথা কন না কেন? ঠিক কিনা জোরে কন?
কথা কন না কেন? ঠিক কিনা জোরে কন?
গভীর মনোযোগ, গভীর মনোযোগ। তিন নম্বরে রসুল বলেন নারীরা পুরুষের কথা মানবে না, কারণ
নম্বরে রসুল বলেন নারীরা পুরুষের কথা মানবে না, কারণ
অসৎ লোকরা বিচার করবে, কোরআন দিয়ে বিচার করবে না, মন গড়া বিচার করবে।
অসৎ লোকরা বিচার করবে, কোরআন দিয়ে বিচার করবে না, মন গড়া বিচার করবে।
যার জন্য বাংলাদেশে ইফটিজিং করলে বিচার হয়, আর নারীর নেতৃত্ব নারী নির্যাতন করলে বিচার হয়, কিন্তু বহু ঘরের ভিতরে পুরুষ নির্যাতন হয়, কেউ কোনো খবর নেয় না।
যার জন্য বাংলাদেশে ইফটিজিং করলে বিচার হয়, আর নারীর নেতৃত্ব নারী নির্যাতন করলে বিচার হয়। কিন্তু বহু ঘরের ভিতরে পুরুষ নির্যাতন হয়, কেউ কোনো খবর নেয় না।
ঠিক কিনা জোরে কয়?
ঠিক কিনা জোরে কয়?
পুরুষ নির্যাতন হয় না?
পুরুষ নির্যাতন হয় না?
এমন বউ আছে সকাল একবার খোলার দিয়ে গরম করে পুরুষ, রাত্র একবার করে।
এমন বউ আছে সকাল একবার খোলার দিয়ে গরম করে পুরুষ, রাত্র একবার করে।
হ্যাঁ কথা কন, কথা কন,
হ্যাঁ কথা কন, কথা কন।
মারো মারো মারে, জানোস না গোলামের বাচ্চা আমার বাপের টাকা দিয়ে বিদেশ গেছ।
মারে জানোস না গোলামের বাচ্চা আমার বাপের টাকা দিয়ে বিদেশ গেছ।
হ্যাঁ কথা কয় না, কথা কয় না, আছে না নাই বোমবাস্টিক মার্কার?
হ্যাঁ কথা কয় না, কথা কয় না। আছে না নাই বোমবাস্টিক মার্কার?
কারণ এর আরেকটা কারণ শুধু নারীদের না, আগে দেখতাম বিবাহ শাদীর ভিতরে হাজী সাহেব মেয়ে পছন্দ করত, আর এক হাজী সাহেবের মেয়ে বংশ দেখে ভালো দেখে, মেয়েটা একটু কালো বলে বাবারে তোর জন্য পাশের গ্রামে মেয়ে দেখছি, হাজী সাহেবের মেয়ে দাওরা পাশ, পর্দা করে, আবেদা জাহেদা সলিহীন নেককারী একটা মেয়ে, একটু কালো।
কারণ এর আরেকটা কারণ শুধু নারীদের না, আগে দেখতাম বিবাহ শাদীর ভিতরে হাজী সাহেব মেয়ে পছন্দ করত, আর এক হাজী সাহেবের মেয়ে বংশ দেখে ভালো দেখে মেয়েটা একটু কালো বলে বাবারে তোর জন্য পাশের গ্রামে মেয়ে দেখছি, হাজী সাহেবের মেয়ে দাওরা পাশ, পর্দা করে, আবেদা জাহেদা সলিহীন নেককারী একটা মেয়ে একটু কালো।
ফুলা যখন শুনছে কালো, ডাক দিয়ে আব্বা কালো মেয়ে আমি বিয়ে করতাম না, দরকার হইলে আপনি করেন।
পোলা যখন শুনছে কালো, ডাক দিয়ে আব্বা কালো মেয়ে আমি বিয়ে করতাম না, দরকার হইলে আপনি করেন।
কথা কয় না রে, কথা কয় না রে। কারণ এই পোলাপানে এখন আদব নাই, আপনাদের কথা মতো চলে না।
কারণ এই পোলাপানে এখন আদব নাই, আপনাদের কথা মতো চলে না।
কারণ পোলাপানের এমন ব্যয় হইছে, কয়দিন পরে দেখবেন চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, কোটি কোটি টাকার ফুল বিক্রি হবে।
কারণ পোলাপানের এমন ব্যয়া হইছে, কয়দিন পরে দেখবেন চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, কোটি কোটি টাকার ফুল বিক্রি হবে।
নোয়াখালীর মাইয়া, কুমিল্লার পোলা, কুমিল্লার ছেলে, কেউ কারোরে চেনে না।
নোয়াখালীর মাইয়া, কুমিল্লার পোলা, কুমিল্লার ছেলে, কেউ কারোরে চেনে না।
মোবাইলের যুগে মোবাইলের ভিতরে আইলামেও কইয়ে পরিচয়।
মোবাইলের যুগে মোবাইলের ভিতরে আইলামেও কয়ে পরিচয়।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না।
ফুল কিনতাস, ঘরে ভাত নাই, পাঁচশো টাকার ফুল কেনে।
ফুল কিনতাস, ঘরে ভাত নাই, পাঁচশো টাকার ফুল কেনে।
নিজের বউরে জীবনে ভালোবেসে একটাও ফুল দেয় নাই, কিন্তু এই লম্পট ঘরে বউ রাইকে নিজের শালিরে বাবিরে ফুল দেয়, এমন যুবক আপনাদের সমাজে আছে না নাই?
নিজের বউরে জীবনে ভালোবেসে একটাও ফুল দেয় নাই, কিন্তু এই লম্পট ঘরে বউ রাখে নিজের শালিরে বাবিরে ফুল দেয়। এমন যুবক আপনাদের সমাজে আছে না নাই?
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
এই জন্য রসুল বলেছে, রে উম্মাত, এমন একটা জামানা আসবে, এমন একটা জামানা আসবে উম্মাত।
এই জন্য রসুল বলেছে, রে উম্মত, এমন একটা জামানা আসবে, এমন একটা জামানা আসবে উম্মত।